এটা হচ্ছে বোম্বাই লতিরাজ কচু কেন বলা হয়ে থাকে? বোম্বাই লতিরাজ কচু এই জন্য বলা হয়ে থাকে, এটার নামকরণ করা হয়েছে এই লতি কচু চাষ করার জন্য। এবং এর বাজার মূল্য যদি আমি আপনাদের বলার চেষ্টা করি, প্রতি কেজি লতির বাজার মূল্য 30 থেকে 40 টাকা হয়ে থাকে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বোম্বাই লতিরাজ কচু কীভাবে চাষ করতে হয়। বোম্বাই লতিরাজ কচু সম্পর্কে আপনারা অনেকেই ভিডিও দেখে থাকবেন, ইউটিউবে অনেক ভিডিও আছে। সেক্ষেত্রে আমরা একটু ব্যতিক্রমী কিছু করার চেষ্টা করেছি। এখানে যেই জমিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বোম্বাই লতিরাজ কচু চাষ করা হয়েছে এবং প্রতিটা চারার থেকে, প্রতিটা কচুর থেকে দেখেন এখান থেকে 6 থেকে 7টা করে লতি বের হয়েছে। এখানে যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে বোম্বাই লতিরাজ কচু কেন বলা হয়ে থাকে? বোম্বাই লতিরাজ কচু এই জন্য বলা হয়ে থাকে, এটার নামকরণ করা হয়েছে এই লতি কচু চাষ করার জন্য। এখানে এত পরিমাণে লতি আসে, আপনাদের যদি আমি দেখাই, এখানে প্রতিটা গাছ থেকে 7 থেকে 8টা করে লতি বের হয়েছে। এখানে যদি আমি আপনাদের দেখাই, এই লতিগুলো যদি দেখাই এবং লতির সাইজ যদি দেখাই, এটার বিশেষত্বই এটা যে লতিরাজ কচুর এত পরিমাণে লতি হয় এবং 15 থেকে 16 পিস যে লতিগুলো হয় সেই লতিতেই 1 কেজি লতি হয়ে যায়। এবং এর বাজার মূল্য যদি আমি আপনাদের বলার চেষ্টা করি, প্রতি কেজি লতির বাজার মূল্য 30 থেকে 40 টাকা হয়ে থাকে। আপনি যদি 1 বিঘা জমিতে লতি চাষ করতে চান, সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে 4200 চারার প্রয়োজন হবে। এবং এই চারাগুলো কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং কোন জমিতে লাগাইতে হয়, এই সকল বিষয় নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করার চেষ্টা করে থাকি। আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো এখন আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আপনি যদি লতিরাজ কচু চাষ করার চিন্তাভাবনা করে থাকেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। প্রতি পিস লতির মূল্য থাকবে 2 টাকা করে এবং 1 বিঘা জমি আপনার যতটুকু জমি লাগাইতে চান আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।